আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখরা Unique bd, সাথে আছি আমি ওসামা, সাথে আমার ভাই আছে মাহাদি, তারও চ্যানেল আছে MR09 মাহাদি। তো আজকে আমরা যাইরাম মাঠ বানানির, পাক্কা দিন ধরি বৈশাখ শুরু হয়ে গেছে। আর আমরার মাঠ ও যে পুরানটা, এটা তো অলরেডি কাজ চলের, আমরার যে নদী যেটা কইন, এগু ভাঙ্গি যার। তো ভাঙতো না যাতে, ওটার লাগি ইয়ে কররা, ব্লক বানাইরা, ব্লক বানাই বানাই এটা ফালাইবা, ব্লক ফালাইবা। তো এখন আমরা বিকল্প হিসাবে আপাতত যাতে ইয়ে হইতো না, আমরা খেলাটা একটু মোটামুটি চালু থাকতো। আর বৈশাখীও শেষ, দেখরা বৈশাখী ধান উন কাটা শেষ। তো আমরা ডিসাইড করলাম এখন মোটামুটি সবের কাম শেষ, সবের ধান তোলা হয়ে গেছে। আমরা কইলাম এখন গতদিন মেবি আমরা দেখাইছিলাম একটা জায়গা, ও যে দেখরা কেন অবশ্য ক্ষেত করইন, ধান ক্ষেত করইন, এবার করা হইছে না। আমরার কোনো বিকল্প নাই, মাঠ শেষ, ওটার লাগি বুঝরা তো খেলা পাগল হইলে কিতা হয়, যেন মনে হয় ও জায়গাতেও খেলতে পারবাই। খেলা পাগল হকলতেরে কেউরে আটকাইয়া রাখতে পারে না। আর আমরা এখন যাইরাম টেপ করি এটা লইয়া পিচ কাটা লাগবো তো, পিচ বাউন্ডারি ঠিক মতো দিয়া ইয়ে করমু। আর আপনারা দেখতে থাকুন। আপনার কোনো স্বার্থ আছে নি, ইনো যেন কাম কররা?
কোনো স্বার্থ না, স্বার্থটা আমরা এই যে খেলাধুলা করতাম।
হ্যাঁ।
আর খেলাধুলা থাকলে আমরা সবসময়
শরীর স্বাস্থ্য ভালো থাকে। মানে বৈশাখী কাম তো তুমি শরীর স্বাস্থ্য ভালো লাগে খেলরায় দে।
বৈশাখী কাম শেষ।
শেষ নি? তো ঠিক আছে।
খেলাধুলা নামু।
অনেক দিনও দেখা যায় ভালো আছে, অনেক কথা বাদে মেঘ হওয়ার সম্ভাবনা আছে।
আমার আশা চেষ্টা, আমার স্বপ্ন আছে, আমার চাচার ওই জিহাদ জাতীয় টিম খেলবো।
ও, তাই নি? এন কিতা অলরাউন্ডার?
বোলিং।
বোলার খালি।
Fast bowling.
বুঝছি। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খেলবা, তাইনও খেলবা। মাঠ হওয়ার পরে নতুন লুক। আগে মাঠ আছিল কিলাখান, আর এখন দেখরা পিচ উচ কাটা হইছে, এখনো ক্লিন করা হইছে না। তো এখনো খাদ্র খাদ্র রইছে। ওই দেখুন। তো অবশ্য এই মাটি নরম, মাটি নরম করি আমরা আর কিতা করতি না, মানে রইদে শুকাইব, তার বাদে মাটি চাইছা আর মিল করলে এমনি ঠিক হইব। বাউন্ডারি দিছি স্ট্রেটে দি 100 মিটার লাগানো, 100 ফুট নেনি, 100 ফুট। আর এখানে জমিনও খেললাম আমরা। আমরার মাঠ নষ্ট করলি শুনে রে, ও দেনে পয়েন্ট দে, ওতায়, ওতায়, ও দেখা। ওতার লাগি আমরার মাঠটা নষ্ট হইছে। তারা মাঠ নষ্ট হইছে কওয়া যায় না, তারা বালার লাগি এখন মধ্যে নষ্ট করে। আমরার লাগি ফায়দা, যদি গাংটা, নদীটা এটা ভাঙ্গা কমে না, তে আমরার মাঠ নিব কি 2 দিন বাদে। এখন লাগি ব্লগ ফেলানি আর। গাইজ, এখন বাড়ির দিকে আইলাম, মাঠও গেছিলাম যে কাম শেষ, এখন মাঠ বানাই যাচ্ছি আর বাড়ির দিকে যাচ্ছি। বাড়িত মেঘ দিলাইছে, মেঘের ভাব সাব দেখতে পাররা। আর তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ব্লগ পাইতে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, আর নতুন নতুন ব্লগ বানাইতে উৎসাহিত করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন ভিডিও শেষ করে দিছিলাম। আর আজকে তো দেখলাম পিচ কাটছিলাম খেলার লাগি, তো বাড়িতে ঢুকছি আইয়া, আর মেঘ দেরও দেখুন, রইদও দেরও, আবার মেঘও দেরও। তারা রইদের মাঝে মেঘ এমনি কমি গেছে এখন। আমি আগে ভাত খানিত আসলাম, ও দেখাইতে পারছি না। দেখতে আর ওই দেখুন কত পানি, আবার রইদও দের, ওই দেখুন রইদ, সাইডে রইদ, আর আবার মেঘও। এটা আগে ছোটো ছোটো শিলাবৃষ্টিও দিছে, পাথর ওই যেটা আমরা বাসায়। তো আজকে আর খেলা হইতো নাই, কইছিলাম বিকালে খেলতাম, মাঠও কাইলে কিছু গিয়ে খেলমু নে। দেখা যাক, কালকে যদি মেঘ দেয় না, তে কালকে খেলমু। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পেজটারে ফলো দিয়া রাখবা নতুন নতুন ভিডিও পাওয়ার লাগি। আসসালামু আলাইকুম।